হজরত বলেন যে মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহি আলাহির পর আমার কথা মন দিয়ে শুনো। মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহি আলাহি যখন আমির হলেন, তখন মাওলানা এনাম সাহেব, এই কথা পুরো দুনিয়া শুনবে, আর মাওলানা এহতিশামুল হাসান সাহেব কান্দলবি, এই দুজন ছেড়ে চলে গিয়েছিলেন। কিন্তু মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহি আলাহি বুঝিয়ে সুঝিয়ে ১.৫ বছরের মধ্যে এই দুজনকে ফিরিয়ে নিয়ে এলেন। আমি আগেই বলেছি, তারা মতবিরোধ করেছিলেন, তাই ফিরে আসা সহজ ছিল, বিরোধী লোকদের ফিরে আসা কঠিন হয়। তারপর যুগ চলল মাওলানা ইউসুফ সাহেবের, কিন্তু শত্রুটা তৈরি হয়ে গেছিল মাওলানা ইউসুফ সাহেবের সাথে। এসে তো গেলেন, কিন্তু মনে বীজ বপন হয়ে গেল। আর তারপর ১৯৬৫ সাল ২রা এপ্রিল বিলাল পার্ক মসজিদ লাহোর, মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহি আলাহি ফজরের পর বয়ান করলেন। আর বয়ানের আগে বা বয়ানের পরে একটা নাস্তা হয়েছিল। এখন সেই নাস্তায় কি ছিল আল্লাহ জানেন। না হলে ৪৮ বছর বয়সে মানুষ এত তাড়াতাড়ি চলে যায় না, যিনি সারা দুনিয়া সফর করছেন। সন্দেহ সংশয় রয়েছে। কারণ যে মাওলানা ইউসুফ সাহেবের ইন্তেকাল হল, সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা দাফনের প্রস্তুতি নিল, কবর খুঁড়ে ফেলল যে নাকি এখানেই দাফন করে দাও, এই কথা বাইরে যাওয়া উচিত নয়। সে তো আল্লাহ মাওলানা জাকারিয়া সাহেবকে উত্তম প্রতিদান দিন। উনি জেদ করে মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহি আলাহির লাশ ভারতে আনিয়েছিলেন যে না, এনার দাফন তো নিজামুদ্দিনেই হবে। না হলে কি চক্কর ছিল তা আল্লাহই জানেন। কিন্তু বীজ সেখানেই বপন হয়ে গিয়েছিল। তারপর মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহি আলাহির যখন ইন্তেকাল হল, তখন মাওলানা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহি আলাহি মাওলানা এনাম সাহেবকে আমির বানিয়ে দিলেন। মাওলানা এনাম সাহেবকে কেউ কেউ বলল যে মাওলানা এনাম সাহেবকে আমির বানানো হয়নি, আমিন বিশ্বস্ত বানানো হয়েছিল। আর এভাবে বলা হয়েছিল যে মৌলবী হারুন ছোট, এ যখন বড় হয়ে যাবে তখন আমানতের হাতে তুলে দিও। কিন্তু ভাগ্যের কথা হল যে মৌলবী হারুন সাহেব বড়ই হলেন না, অথবা বড় হতে দেওয়া হল না। দুটো কথাই হতে পারে। হ্যাঁ, আমি খুব খুব সূক্ষ্ম কথা বলছি, আর আমার কাছে সব প্রমাণ আছে। কারণ যেদিন মৌলবী হারুন সাহেবের ইন্তেকাল হল, মাওলানা ইউসুফ সাহেবের ছেলের ১৯৭২ সালে, তখন সেই সময়ের একটা ঘটনা, মুফতি ইউসুফ মোটালা সাহেব, যার সম্প্রতি ইংল্যান্ডে ইন্তেকাল হয়েছে, তার অডিও ইউটিউবে বর্তমান আছে, তিনি বলেছিলেন মৌলবী ইউসুফ মোতালা যে আমি ১৯৭২ সালে মৌলানা জাকারিয়া সাহেবের খেদমতে ছিলাম, আর মাওলানা জাকারিয়া সাহেবের চিঠি পড়তাম, আর মাওলানা জাকারিয়া সাহেব আমাকে দিয়ে চিঠির উত্তর লেখাতেন। যখন মৌলবী হারুন সাহেবের ইন্তেকাল হয়ে গেল, তখন মৌলবী সাদের মা মৌলবী ইজহার সাহেবের মেয়ে মৌলানা জাকারিয়া সাহেবকে চিঠি লিখলেন।
মৌলবী ইউসুফ মোতালা নিজেই বলছেন, সেই চিঠি আমি পড়েছি, আমি সেই চিঠিটা পড়েছি। আর সেই চিঠিতে লেখা ছিল, হজরত, একটা কথা আপনাকে বলার আছে। আপনি তো অনেক বড় আল্লাহওয়ালা, আপনি হয়তো জানেন যে আমার স্বামীকে কে বিষ দিয়েছে। আপনি আমাকে তার নাম বলুন, যাতে আমি যতদিন দুনিয়ায় বেঁচে থাকি তাকে বদদোয়া দিতে পারি। এটা মৌলবী সাদের মায়ের চিঠি ছিল। মৌলবী ইউসুফ মোতালা বলেন, মৌলানা জাকারিয়া আমাকে ডাকলেন আর বললেন এর উত্তর লেখো। আর উত্তরে মৌলানা জাকারিয়া সাহেব এই চিঠি লিখলেন, আমার মেয়ে, আমি জানি তোর স্বামীকে কে বিষ দিয়েছে, কিন্তু আমি তার নাম বলবো না। আর আমি তোকেও বলবো, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ তোর স্বামীর মাগফিরাত করুন, জান্নাতুল ফেরদাউসে জায়গা দান করুন, আর এর সেরা প্রতিদান তোকে তোর সন্তানের মাধ্যমে দিন। এটা মাওলানা জাকারিয়া সাহেবের চিঠি ছিল। কিন্তু যখন মাওলানা এনাম সাহেব আমির হলেন, মাঝখানে কথা থেকে গেল, তখনও মতবিরোধ হল। সেই সময়ে মতবিরোধকারী কে ছিলেন জানেন? মৌলানা রহমতুল্লাহ মিরঠি। যখন ইউসুফ সাহেব রহমতুল্লাহি আলাহি সফরে থাকতেন, তখন ফজরের বয়ান নিজামুদ্দিনে মৌলানা রহমতুল্লাহ মিরঠি করতেন। এই মানুষটা এমন ছিলেন যার বয়ান শুনে লোকেরা অঝরে কাঁদত। এখন তার মনে ছিল যে মৌলানা ইউসুফের জায়গায় তো বয়ান আমিই করি, এরপরে চেয়ার তো আমারই। বোঝেননি আপনি? এখন আগে থেকে চেয়ারের শখ থাকলে কি পাবে? প্রথম দিন থেকে পীর হওয়ার ইচ্ছা, বোঝেননি আপনি? তাহলে কি পাবে? ভাই, আগে মুজাহাদা করো, তাই না? আল্লাহ মুফতি সুমির সাহেব উদাহরণ দিয়েছেন, একটা বাচ্চা প্রথমে ছাত্র হয়, তাই না? তারপর শিক্ষক হয়, তারপর পরীক্ষক হয়। আরে এমনই তো হয়, তাই না? বললেন, এখানে তো প্রথম দিন থেকে পরীক্ষক হয়ে যায়। আমির সাহেবকে 10 নাম্বার, অমুককে 5 নাম্বার, তুমুককে 2 নাম্বার। প্রথম দিন থেকে সিদ্ধান্ত করে, ওর থেকে কিছু নেওয়ার নেই, ওর থেকে কিছু নেওয়ার নেই, ওর থেকে কিছু নেওয়ার নেই। হাজরত মাওলানা সাদ সাহেব বলেন যে নিজের সঙ্গীদের সম্পর্কে এমন বলে যে ওর আমার কাছে কোনো জায়গা নেই, আল্লাহর কসম তার নিজেরই আল্লাহর কাছে কোনো জায়গা নেই। যে নিজের সঙ্গীদের সম্পর্কে এমন বলে যে ওকে আমি মানি না, তো বলেন তাকে আল্লাহ মানেন না, সোজা কথা। তাই প্রথম দিন থেকে ইচ্ছা ছিল যে মৌলানা ইউসুফের পর আমি আমির হব। আর যখন আমির হতে পারল না, তখন ছেড়ে চলে গেল। মুফতি মৌলানা আবদুল্লাহ ঝাঁঝি সাহেব, মৌলানা সুলেমান ঝাঁঝি সাহেবের ছেলে, আমাকে বলেছেন, হাফেজ সাহেব, আমি নিজের চোখে দেখেছি নিজামুদ্দিনের সামনে দিয়ে যেতেন আর সিঁড়িতে থুথু ফেলে যেতেন। ইনিও ছেড়ে গিয়েছেন, আর এনার সাথে 40 জন লোক বেরিয়েছিল। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, পুরো তাবলিগের 100 বছরের ইতিহাসে ছেড়ে যাওয়া লোক অনেক পাওয়া যাবে, কিন্তু ছেড়ে যাওয়ার পর নতুন দর গঠনকারী এনার ছাড়া আর কেউ নেই। এই হলো কথা হাজরাত। তাই মনে রেখো আমার বন্ধুরা, এই কাজ নবীদের আর এই কাজ সাহাবাদের জীবনীর উপর ভিত্তি করে হয়। হ্যাঁ, যখন এরা মতবিরোধ করে বাইরে বেরিয়ে গেলেন, তখন তাদের সামনে দুটো কথা পেশ করা হয়েছিল।
আমি আপনাকে ভেতরের কথা বলছি। দুটো কথাই পেশ করা হয়েছিল, আর দুটো কথাই সিরাত থেকে ছিল। যেমন এখন আমাদের দস্তগীর ভাই বললেন যে হজরত একটা ঘটনা শুনিয়েছিলেন যে দেখো, হজরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দুনিয়া থেকে চলে যাওয়ার পর আনসারদের আমির হতে চেয়েছিলেন, আর সমস্ত আনসারদের জমাও করে নিয়েছিলেন যে আমার হাতে বায়াত করে নাও। কিন্তু হজরত উমর বললেন যে না, আমির তো একজনই হবে, আর তিনি আবু বকর হবেন। এটা হতে পারে না যে মুহাজিরদের আমির আবু বকর আর আনসারদের আমির সাদ বিন উবাদা হবেন, এটা হতে পারে না। এই বলে সমস্ত আনসারদের বুঝিয়ে আবু বকরের হাতে বায়াত করালেন। কিন্তু সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি বায়াত করব না। হযরত আবু বকর বললেন, কোনো ব্যাপার না, আপনি বায়াত করবেন না, কিন্তু আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন। সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছর পর্যন্ত বায়াত করেননি। শোনো, 2.5 বছর পর্যন্ত। কিন্তু হজরত বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো পরামর্শ ছাড়েননি, মসজিদে নববীর নামাজ ছাড়েননি, আর মদিনা শহরও ছাড়েননি। এখন আমি আপনাকে ঘটনা বলছি, তো কি সিরাতে নিয়ে ঘটনা জানেন না? আরে জানেন কি না? মতবিরোধ করেছেন, কিন্তু সীমার মধ্যে থেকে। হাজরাত বলেছেন, তোমার আমার সাথে মতবিরোধ আছে? কোনো ব্যাপার না, আমার সাথে মতবিরোধ করো, কিন্তু এখান থেকে যেও না। এক ব্যক্তি সাধারণ পোশাকে শার্ট প্যান্টে আমার কাছে এলো, বসে কথা বলতে লাগলো। আমি জানতাম না যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের, সেটা আমি বলছি না, আমার একেবারেই ধারণা ছিল না। আর আমি তার সামনে হঠাৎ করে বলে ফেললাম। আমি বললাম, আমাদের লোকেরা তো বেরেলবিদের থেকেও খারাপ বেরোলো। সঙ্গে সঙ্গে আমার দিকে তাকাতে লাগলো, কি বলছেন আপনি? আমি বললাম, হ্যাঁ, আমাদের লোকেরা তো বেরেলবিদের থেকেও খারাপ বেরোলো। বলল, কি মানে? আমি বললাম, দেখো না, বেরেলবিরা তো মক্কা মদিনার ইমামকে অস্বীকার করেছে, কিন্তু মক্কা মদিনায় যাওয়া ছাড়েনি। বুঝতে পেরেছ? আরে বুঝতে পেরেছ? মতবিরোধ ইমামের সাথে, আমরা নামাজ পড়ব না, কিন্তু মক্কা মদিনায় যাওয়া। তাহলে যখন মার্কাজ নিজামুদ্দিনের ইমামের সাথে মতবিরোধ আছে, তাহলে মার্কাজ কেন ছাড়ছ? এক সাহেব বলছিলেন, আমরা তো আকাবিরে সালাসার অনুসারী। আমি বললাম, আকাবিরে সালাসার কবরে ফাতিহা পড়ার থেকেও তোমরা বঞ্চিত, কারণ কবরও ভিতরেই। কবরও কোথায়? আরে আকাবিরে সালাসার কবর কোথায়? আকাবিরে সালাসার অনুসারীরা কবরে ফাতিহা পড়ার থেকেও বঞ্চিত। বলুন তো, দুনিয়া কি তামাশা দেখছে? সামান্য বুদ্ধি থাকলেও মানুষ খুলে দেয়, বোঝার বিষয় আছে বন্ধুরা। তো একটা কথা সাদ বিন উবাদার শোনালাম, আর দ্বিতীয় কথা হাজরাত বলেছেন যে হাজরাত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাজরাত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মতবিরোধ ছিল, আর পরামর্শ সবাই অনেক ঝগড়া হতো, ঝগড়ার পর ঝগড়া হতো, কারণ আবুজার গিফারি চরমপন্থী লোক ছিলেন, তিনি একটা কথাও চলতে দিতেন না, বোঝেননি। কেউ তাকে বলল, কারো কাছে 20 দিনার থাকলে কত জাকাত দেবে? তিনি হাজরত আবুজার বললেন 20.5 দিনার। কত দিতে হবে? বললেন 20.5 দিনার। 20.5 দিনারই তো। বললেন, সেই 20 দিনার কেন জমা করলি? আধা দিনার উপরে দিতে হবে, তুই জমা করলি কেন? তার শাস্তি বললেন, এখন এমন মেজাজের লোক। আর হাজরত ওসমান গানির আমলে মাল আসছে, তখন মসজিদের ধরন বদলে গেল, মসজিদের ভিতরে নকশা হয়ে গেল। তখন আবুজার গিফারির মতবিরোধ হল, আবুজার গিফারির মতবিরোধ হল।
তো হজরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবাদের সাথে পরামর্শ করলেন যে ভাই, এর কোনো সমাধান বের করো, এ রোজগার ঝগড়া, আর সমাধান তো বের করতে হবে, তাই না? তো সমাধান এটা বের করা হলো যে আবুজার গিফারিকে বসিয়ে বলা হলো যে দেখো, আমাদের পরামর্শ যে আপনি মদিনার বাইরে একটা জায়গা আছে রাবজা, আমরা পরামর্শ করে সেই জায়গাটা আপনার জন্য ঠিক করে দিচ্ছি, আপনি সেখানে গিয়ে থাকুন আর আপনার জীবনের শেষ দিনগুলো সেখানে কাটিয়ে দিন। তো আবুজার যেহেতু মুখলিস ছিলেন আর মতবিরোধ ছিল, বিরোধিতা ছিল না, তো নিজের আমিরের আনুগত্য করলেন আর গিয়ে রাবজায় থাকতে লাগলেন। আপনারা রাবজার অনেক ঘটনা পড়ে থাকবেন। সেই ঘটনা পড়েছেন যে তিনি একজন গোলাম রেখেছিলেন আর তারপর সে অন্য উট নিয়ে এলো, তাই না? আরে ফাজাইলে আমলে পড়েছেন কি না? আর সেই ঘটনা পড়েছেন যে যখন ইন্তেকালের সময় কাছে এলো তখন নিজের স্ত্রীকে বললেন খাবার রান্না করো। তো বললেন কার জন্য? বললেন একটা জমাত আসবে যারা আমাকে দাফন করবে। উনি জঙ্গনে থাকতেন, উনার মতবিরোধ ছিল। তো হাজরাত বললেন যে যদি তোমার মতবিরোধ থাকে তাহলে তুমি আমাদের কাছে আসো, আমরা পরামর্শ করে তোমার জন্য কোনো জায়গা ঠিক করে দেব, তুমি সেখানে থেকে যেও। আরে বলুন, সিরাতের সিদ্ধান্ত ছিল না? এখন এত বড় কথা বোঝা যাচ্ছে না। এখন লোকেরা আমাকে বলে যে তুমি বেশি বোঝো নাকি তারা? আমি বললাম একটা কথা বল, সোজা কথা বল। একজন আলেম শাইখুল হাদিস, তিনি কাবাতুল্লাহর দিকে বসে পেশাব করছেন, আর আমির মতো জাহেল তাকে বলছি হজরত কিবলা। তখন তোর মতো কোনো জাহেল সেখানে দাঁড়িয়ে বলবে তুই বেশি বুঝিস নাকি শাইখুল হাদিস? এই কথাটা তো আমরাও বুঝি, আর এতটুকু তো আমাদেরও বুদ্ধি আছে, তাই না ভাই?
আমরা এটা বলছি না মতবিরোধ করা ভুল, আমরা বলছি মতবিরোধের পর যে পদ্ধতি সেটা ভুল। এটা মতবিরোধের পদ্ধতি নয়, না হলে সাহাবাদের মধ্যে এর থেকেও বড় মতবিরোধ পাওয়া যাবে। হ্যাঁ, ইমাম আবু হানিফা আর ইমাম শাফিঈর ৪ রাকাত নামাজে, কান খুলে শোনো, ফাজাইলে আমলে লেখা আছে, আমি বলছি না, ৪ রাকাতে ২০০টা মতবিরোধ পূর্ণ মাসআলা পাবে তোমরা। তোমরা তো শুধু রাফউল ইয়াদাইন জানো, আমিন বিল জাহার জানো, ২০০টা মাসআলা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী বলেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, আর ইমাম শাফিঈ বলেন ফাতিহা পড়া হারাম, আপনি পড়তে পারবেন না। মাফ করবেন, ইমাম আবু হানিফা বলেন পড়তে পারবেন না, ইমাম শাফি বলেন পড়তেই হবে। ইমাম শাফিঈ কি বলেন? পড়তেই হবে। এই জন্য কোনো শাফিঈ মসজিদে তুমি নামাজ পড়লে ওয়ালাদ্দলিন আমিনের পর কিছুক্ষণ তারা থামে আর তারপর সূরা পড়ে। কেন? ততক্ষণে মুসল্লিরা সূরা ফাতিহা পড়ে। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে অজু ভঙ্গের কারণ ৮টি, অজু ভঙ্গের কারণ ৮টি। আর ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতে স্ত্রীকে হাত লাগালেও অজু ভেঙে যাবে। হ্যাঁ, কোরআন থেকে প্রমাণ করেছেন তারা, আও লামাস্তুমুন্নিসা, আও লামাস্তুমুন্নিসা, তা দিয়ে প্রমাণ করেছেন তারা। তো এমন মতবিরোধ তোমরা ইমামদের মধ্যে পাবে, কিন্তু আজ পর্যন্ত তোমরা কি কখনো ইমামদের ঝগড়া করতে দেখেছ? আরে বলো না, কখনো মসজিদ থেকে বের করতে দেখেছ?
এই সুন্নাত শুধু এনারাই জীবিত করেছেন। হ্যাঁ, কোনো মতবিরোধ নেই। ইমাম শাফেঈ রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলীর কবরে গেলেন আর সেখানে গিয়ে নামাজ পড়লেন এবং নামাজে রাফেউল ইয়াদাইন করেননি। মরিদরা বলল, হজরত আপনি তো রাফেউল ইয়াদাইনের সমর্থক, আর এখন যে শেখ ইউনুস জৌনপুরি, যিনি মাজাহিরুল উলুমের শেখুল হাদিস, তার একটা বাক্য আমি নিজের কানে অডিওতে শুনেছি। এত বড় মুহাদ্দিস লোক বলছিলেন যে ইমাম শাফেঈ রহমতুল্লাহ আলীর কাছে রাফেউল ইয়াদাইন করার দলিলে যেই কারণগুলো আছে তা ইমাম আবু হানিফার না করার দলিলের থেকে শক্তিশালী, কিন্তু আমি হানাফি, তাই আমি করব না, বাকি দলিল তাদেরই মজবুত। এমন দৃঢ়চিত্ত ব্যক্তি যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলীর মাজারে পৌঁছালেন তখন রাফেউল ইয়াদাইন করেননি। মরিদরা জিজ্ঞেস করল যে আপনি রাফেউল ইয়াদাইন করেননি? তো ইমাম শাফেঈ কবরওয়ালার দিকে ইশারা করে বললেন, আমি তার সম্মানে রাফেউল ইয়াদাইন ঠেয়ে দিয়েছি। হ্যাঁ, মতবিরোধ মতবিরোধের জায়গা বন্ধুরা। হুদুদে ইখতিলাফ নামে মৌলানা জাকারিয়া সাহেবের বই আছে, পড়ো। হুদুদে ইখতিলাফ এখন বাজারে পাওয়াও যায় না, গায়েব হয়ে গেছে। যখন থেকে মতবিরোধ হয়েছে আমি অনেক খুঁজেছে, পাওয়া যায় না সেটা। সেটা পড়ো। মতবিরোধের সীমা কি হয়? আমি একবার পরামর্শ সভায় বসেছিলাম, তখন এক আল্লাহওয়ালা এভাবে বলছিলেন, দেখো, মতবিরোধে পড়ে আল্লাহর সামনে অপরাধী হয়ে হাজির হয়েও না, বরং মাজলুম হয়ে হাজির হও। মুখ দিয়ে এমন কোনো বাক্য বের করো না যাতে তুমি অপরাধী হয়ে যাও। হ্যাঁ, তাই আমরা বলি মতবিরোধ করো, কিন্তু সীমার মধ্যে থেকে করো, যাতে কাল যদি ফিরে আসতে হয় তাহলে দরজা খোলা থাকে। এত এগিয়ে যেও না যে রিভার্স বন্ধ হয়ে যায়। আমার কথা বুঝছ? এত এগিয়ে গেছে যে এখন ফেরার পথ দেখা যাচ্ছে না। হ্যাঁ, ফেরার পথ দেখা যাচ্ছে না। এখন আমার কাছে একটা অডিও এলো, কেউ মৌলানা বাল্লাদ সাহেবকে বলেছে আপনি নিজামুদ্দিন ফিরে যান। তো তিনি বলেছেন ফিরে যাও, ফিরে যাও, মাথা ফাটাতে যাব, আমাদের প্রাণে ঝুঁকি আছে। তখন হজরত মৌলানা সাদ সাহেব বললেন যে মৌলানা ইনআম মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইকে 1947 সালে এমনই বলা হয়েছিল যে যখন দেশ ভাগ হলো তখন বলা হলো আপনি পাকিস্তান চলে যান, নিজামুদ্দিনে আপনার প্রাণের ঝুঁকি আছে। তখন মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই বলেছিলেন যে প্রাণের চেয়েও বেশি মার্কাজ বাঁচানো ফরজ। কি বাঁচানো ফরজ? আর এখন লোকেরা কি বলছে? প্রাণ বাঁচানো ফরজ। তো জিজ্ঞেস করো, প্রাণ বাঁচানো ফরজ নাকি মার্কাজ বাঁচানো ফরজ? এর জন্য আমার বন্ধুরা, আমি এই সমস্ত কথা এই জন্য বলছি না, বরং আমি তো আপনাদের শুধু এটা আশ্বস্ত করতে চাই যে আল্লাহর কাছে রোজ 2 রাকাত পড়ে শুকরিয়া আদায় করুন যে আল্লাহ পাক আমাদের খুব সঠিক জায়গায় এবং খুব সঠিক আমিরের এমারতে কাজ করার তৌফিক দিয়েছেন। সত্যি বলছি, এমন মানুষ আমি জীবনে কখনো দেখিনি, বরং দুনিয়া দেখেনি। আমাদের মুম্বাইয়ের এক জিম্মেদার বলছিলেন, আমি 15 দিন কানাডায় হজরতের সাথে তার চিকিৎসার জন্য ছিলাম। 15 দিন 24 ঘন্টা আমি হজরতকে দেখেছি। হজরত শুধু নামাজের সময় নামাজ, না হলে মুন্তাখাব হায়াতুস সাহাবা, মুন্তাখাব হায়াতুস সাহাবা, এছাড়া তার কাছে আর কোনো আমলই নেই। না কারো গিবত শোনেন, না কারো গিমত করেন।
সত্যি বলছি, না কারো গিবত করো, না কারো গিবত শোনো। এর জন্য আল্লাহর ওয়াস্তে বন্ধুরা, এই কাজের কদর করো, নিজের আমিরের কদর করো, নিজের মার্কাজের কদর করো। যতটা বলা হচ্ছে ততটাই করো, যেমনটা বলা হচ্ছে তেমনই করো। এটা সিরত থেকে পাবেন আপনি। হজরত হুজাইফাকে বলা হলো, যাও কাফেরদের মধ্যে গিয়ে গুপ্তচরিতা করে আসো। উনি গেলেন এবং দেখলেন আবু সুফিয়ান আগুন পোহাচ্ছে, তীর বের করে নিশানা করলেন। হঠাৎ আওয়াজ এলো বা মনে খেয়াল এলো যে আল্লাহ নবী বলেছেন কোনো আপত্তি করো না, তাই আবার রেখে দিলেন। সন্দেহ হলো যে আমাদের মধ্যে কোনো গুপ্তচর আছে, সবাই পাশের জনের হাত ধরো। তো ইনিও পাশের জনের হাত ধরে ফেললেন, এই তুই কে? আরে বলল না আমাকে চিনিস না? এনাকে কেউ জিজ্ঞেস করার আগে উনি অন্যজনকে জিজ্ঞেস করলেন। আর তারপর ফিরে আসার সময় রাস্তায় ফেরেশতা দেখা হলো, বলল তোমাদের সর্দারকে বলো শত্রুদের ব্যবস্থা হয়ে গেছে। আর ওলামারা লেখেন যে এটা কাজের উসুল, যতটা বলা হয় ততটাই করো, যেমনটা বলা হয় তেমনই করো। হজরত মৌলানা এনাম সাহেব রহমাতুল্লাহ আলাইহির খাদেম ছিলেন মৌলানা আহমদ লাত সাহেব। একবার মৌলানা আহমদ লাত সাহেবকে এভাবে বলা হলো, যাও উপরে গিয়ে দেখে আসো মৌলানা ওমর সাহেব কি করছেন। নিজেই মৌলানা আহমদ লাত সাহেব কিস্সা শুনিয়েছেন। তো মৌলানা আহমদ লাত সাহেব উপরে গেলেন, দরজা ধাক্কা দিলেন, তো দরজা খোলাই ছিল। মৌলানা ওমর সাহেব বললেন ভিতরে আসো। কে? মৌলানা বললেন আমি দরজা খুলে ভিতরে গেলাম, আমি দেখলাম মৌলানা ওমর কুরআন পড়ছেন। এখন আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে হজরত দেখতে পাঠিয়েছেন, কোনো কাজ তো হবেই, হবে না? তো বললেন আমি সঙ্গে সঙ্গে মৌলানা ওমর সাহেবকে বললাম হজরত ডাকছেন, হজরতজি ডাকছেন। মৌলানা ওমর তার কুরআন বন্ধ করলেন আর মৌলানা আহমদ লাত সাহেবের হাত ধরে নিচে চলে এলেন আর নিচে ঘরে গেলেন। আর মৌলানা ইনাম সাহেবকে বললেন হজরত বলুন কোনো কাজ ছিল, আপনি ডেকেছিলেন? বললেন আমি তো ডাকিনি। বললেন আপনি ডাকেননি, কে এসেছিল আপনার কাছে? তো বললেন উনি আহমদ লাত ছিলেন, উনি বলছেন আপনি ডেকেছেন। বললেন আচ্ছা, আহমদ লাত ডেকেছে আপনাকে, এক কাজ করুন আপনি যান আহমদ লাতকে ভিতরে পাঠান। যখন মৌলানা একদম কম বয়সে ছিলেন, 1965 সালের কথা, ফারিগ হয়ে এসেছিলেন 1962 সালে। তো মৌলানা আহমদ লাত সাহেবকে ভিতরে ডাকলেন আর হজরত নিজের সামনে বসে বললেন, মৌলভী সাহেব, তাবলিগের রসুল মনে রেখো, যতটা বলা হয় ততটাই করো, যেমনটা বলা হয় তেমনই করো। তোমাকে বলা হয়েছে দেখে আসো, তো দেখে আসার কথা, ডাকতে কে বলেছে? ডাকতে হলে তো আমিই পাঠাতাম। নিজের মস্তিষ্কের ঘোড়া দৌড়িও না। শোনো, এই মুহূর্তে নিজামুদ্দিন থেকে যেই কথা বলা হচ্ছে সেটাই করো, তাহলেই তোমার উন্নতি। এর বাইরে উন্নতি হতেই পারে না, এর বাইরে উন্নতি হতেই পারে না। লোকেরা তোমাকে পথভ্রষ্ট করবে, এটা নাহাজ নয়, ওটা নাহাজ নয়। মিয়াজি মেহরাব সাহেবের বাক্যটা তাদের শোনাও, যে তোমাকে বলে না এটা নাহাজ নয়, তাকে মিয়াজি মেহরাব সাহেবের বাক্যটা শোনাও। মিয়াজি মেহরাব সাহেব রহমতুল্লাহ আলাই বলতেন, বাংলাওয়ালি মসজিদের মিম্বার থেকে যেই যুগে যেই কথা বলা হবে সেটাই সেই যুগের নাহাজ হবে। কথা শেষ হয়ে গেল। কি বললেন? বাংলাওয়ালি মসজিদের মার্কাজ থেকে যে যুগে যে উসুল বলা যাবে সেটাই সেই যুগের নাহাজ হবে।
এই যুগের নাহাজ এটা। বুঝলেন না আপনি যে মসজিদের আবাদি আর একদিন ফাজাইল আর একদিন মুন্তাখাবে তালিম, ঘরের মধ্যে কোরআনের হালকা, এতে আমাদের কোনো মতবিরোধ থাকা উচিত নয়। এটা সবাই অঙ্গীকার করো ইনশাল্লাহ। করব, করবে সবাই, এতে আমাদের কোনো মতবিরোধ নেই। এক সাহেব আমাকে বলছিলেন ওই একটাই বই ছিল বেশ ভালো, এই দ্বিতীয় বইটা শুরু করে দিল। দুনিয়াতে কত বিশৃঙ্খলা, তাই না? আমি বললাম ঠিক আছে, আপনাকে কে বলেছে একটা ছিল? বললে একটাই তো ছিল। আমি বললাম একটা ছিল নাকি? হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির আমলে 5টা বই ছিল। বললে হ্যাঁ 5টা ছিল। আমি বললাম হ্যাঁ 5টা ছিল। কোনটা কোনটা? আমি বললাম শোনো, একটা হেকায়েতে সাহাবা ছিল, একটা ফাজাইলে নামাজ ছিল, একটা ফাজাইলে তাবলিগ ছিল, একটা ফাজাইলে জিকার ছিল, আর একটা ফাজাইলে কোরআন ছিল। কয়টা বই হলো? 5টা ছিল তো। তারপর ফাজাইলে সাদাকাত কলে লেখা হয়েছিল। আমি দলিল দেব? ফাজাইলে সাদাকাতের শেষ পাতা, যেখানে ফাজাইলে সাদাকাত শেষ হয় না, সেখানে লেখা আছে আলহামদুলিল্লাহ এই বইটি সন 1949 সালে সম্পূর্ণ হয়েছে। 1949 সালে ফাজাইলে সাদাকাত ও ফাজাইলে হাজ লেখা হয়। আর মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল তো 44-এ হয়ে গিয়েছিল। 44-এ হয়েছিল তো, বই কবে লেখা হলো? 5 বছরের। তাহলে ফাজাইলে সাদাকাত কেউ ওই তালিমেকে সামিল করল? মৌলানা ইউসুফ সাহেব সামিল করেছেন। তো 5 থেকে 2 হলো, তারপর কটা হলো? তারপর আমি বললাম মৌলানা ইনাম সাহেবের যুগ এলো। তখন মৌলানা ইনাম সাহেব পস্তিকা ওয়াহেদ এলাজ নামে মৌলানা এহতেশাম সাহেবের একটা বই জুড়ে দিলেন। কয়টা হলো? এখন মৌলানা ইলিয়াসের যুগে 5টা, মৌলানা ইউসুফ সাহেবের যুগে 7টা, মৌলানা ইনাম সাহেবের যুগে 8টা। প্রত্যেক যুগে একটা করে বেড়েছে তো। তাহলে এখন বাড়লে তোমার পেটে ব্যথা হলো কেন? বলল সে তো এর উত্তর দিল না। আমি বললাম আমি একসাথে বাইন্ডিং করে দিচ্ছি, মুন্তাখাবার ফাজাইলে আমল এত মোটা হয়, একটা করো না, দুটো কেন পড়ো? তুমি তো 7টা বই একসাথে বাইন্ডিং করো আর দুনিয়াকে বলো একটা একটা, আমরা কি বোকা নাকি? আমি নিজের চোখে 1995 আর 1994 সালে যখন আমার শুরুর দিন ছিল, তখন আমাদের বাবার কাছে তাবলিগি নেসাব নামে বই দেখেছি। ফাজাইলে আমলের আলাদা পুস্তিকা হতো, ফাজাইলে জিকেরের আলাদা হতো কি না? সেই সময় 2 টাকায় 2 টাকায় পাওয়া যেত, 1.5 টাকায় 2 টাকায়। এটা তো একটা জোর জবরদস্তির কথা, পরামর্শ ছাড়া, পরামর্শ ছাড়া। আমাকে এটা বলো, পরামর্শের উসুল কি? পরামর্শের উসুল কি? যে পরামর্শের উসুল হলো এই যে আপনি পরামর্শ সবাই বসে রায় দিন, আর রায় দেওয়ার পর আমির যদি আপনার রায়ের বিরুদ্ধে ফয়সালা করে দেয় তাহলে আপনার মানা উচিত নাকি মানা উচিত নয়? নাকি মানা উচিত নয়? আচ্ছা, আমির কি স্বল্পমত বা সংখ্যাগরিষ্ঠ মতের পাবন্দ? বরং আমাকে তো ছোটবেলায় এই উসুল শেখানো হয়েছে যে তোমার রায়ের উপর ফয়সালা হয়ে গেলে ভয় পাও, আর তোমার রায়ের উপর ফয়সালা না হলে খুশি হও। আরে ঠিক কি না? এখন পরামর্শ সবাই বসে আছে, 4 জন বলল বইটা চলা উচিত নয়, আর 5 জন বলল চলা উচিত। এখন আমির ফয়সালা করে দিল যে চলবে। এখন ওই 4 জন বলছে না আমরা তো না বলেছিলাম, কেন চালালো? এখন ওই 4 জন
বাইরে বেরিয়ে বলছে না এটা পরামর্শে হয়নি। তো ওটা পরামর্শে হয়নি? এদের নিজেদেরই জিজ্ঞেস করো, কোরআনে হাত রেখে কসম খেয়ে বলুক যে কাবাতুল্লার ভেতরে যখন তোমরা বসেছিলে আর মোন্তাখাবের কথা উঠেছিল আর রীতিমতো জোহরের পরামর্শ সবাই ঠিক হয়েছিল যে মোন্তাখাব পড়া হবে, আর আজ মোন্তাখাবের বিসমিল্লা আসরের নামাজের পর হাজি আব্দুল ওয়াহাব সাহেব করবেন, এটা ঠিক হয়েছিল, এটা আমার আগের কথায় আছে। কিন্তু একটা পুরো পরিকল্পনার সঙ্গে আসরের পর হাজি সাহেবকে কাবাতুল্লায় আসতে দেওয়া হয়নি। সেই না আসতে দেওয়া লোকগুলো কারা ছিল? আপনি তাহাকিক করুন।
তারপর হজরত নিজামুদ্দিনে এসে হজরত পরামর্শ করলেন আর তারপর কথা রাখলেন যে ভাই এই জিনিসটা হয়েছে আর এটার কি করতে হবে। নিজামুদ্দিনের সমস্ত আকাবিররা বললেন ভাই হওয়া উচিত এই কয়েকজন ছাড়া, আর সেই জিনিসটা পরামর্শের মাধ্যমে ঠিক হলো। তারপর গিয়ে হজরত প্রকাশ্যে যে প্রথম ঘোষণাটা করলেন সেটা 2006 সালের মালেগাঁও ইজতেমায়, আপনার হয়তো মনে আছে। সেখানে আমি স্টেজের উপর থেকে হজরত বলেছিলেন যে মুন্তাখাব উমুমি তালিমে পড়া হবে। আর তারপর 2006 থেকে 2012 বা 13 সাল পর্যন্ত আমাদের গুজরাটে মসজিদগুলোতে এটা পড়া হয়েছে। তারপর হঠাৎ করে প্রতিবাদ এলো যে ভাই এতে ফায়দা নেই, উম্মত পথভ্রষ্ট হচ্ছে। আমি বললাম কতজন পথভ্রষ্ট হয়েছে, তালিকা পাঠাও আমার কাছে, কে পথভ্রষ্ট হয়েছে। আপনি আমাকে বলুন ফাজাইলে আমালের ওপর প্রতিবাদ এবং তার উত্তর বই আছে কি নেই, আছে কি নেই বলুন। কিন্তু আজ ২০ বছর ২৫ বছর হয়ে গেল, 1995 থেকে ধরুন, আজ কত হলো, 22 আর 5 27 বছরে মুন্তাকাব হাদিসের উপর প্রতিবাদ এবং তার উত্তর নিয়ে কোনো বই ছাপা হয়েছে কি? সব মোস্তানাদ হাদিস। আর মোস্তানাদ হাদিসের উপর গায়রে মোস্তানাদ হাদিসকে অগ্রাধিকার দেওয়া, উলামাদের জিজ্ঞেস করুন এটা কি? আপনার কাছে একটা পাকা হাদিস আছে আর আপনার কাছে দুর্বল হাদিস আছে, আপনি কোনটা নেবেন? পাকা হাদিসটাই নেবেন, এটা তো জাহেলও বলবে, তাই না? আমি এখন রাজস্থানে ছিলাম, আমি এটাই বললাম। আমি বললাম ভাই প্রতিবাদ তো ফাজাইলে আমালের উপর হয়েছে, এতে কোনো সন্দেহের কথা নেই, এর জন্য সব জিনিস থেকে বেরিয়ে আসো, এটা তো আমাদের সঙ্গীতের তাগাদা। তাই আমি এত বিস্তারিতভাবে আপনাদের সামনে বললাম, না হলে আমার অভ্যেস নয়, না হলে আমার অভ্যেস নয়। কথা বোঝা গেছে? এর জন্য আল্লাহর ওয়াস্তে এইসব মতবিরোধ ছেড়ে দিন। আমাদের আমির হযরত মাওলানা সাদ সাহেব, আর আমরা ব্যক্তিত্বের সাথে যুক্ত নই। শুনুন, মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আমির ছিলেন, উনি আমাদের আমির ছিলেন। মৌলানা ইনাম সাহেব আমির ছিলেন, উনি আমাদের আমির ছিলেন। মৌলানা ইউসুফ সাহেব আমির ছিলেন, উনি আমাদের আমির ছিলেন। মৌলানা জুবায়ের সাহেব আমির ছিলেন, উনিও আমাদের আমির ছিলেন। এখন মাওলানা সাদ সাহেব আমির, উনি আমাদের আমির। আর এরপর যে আমির হবে সেও আমাদের আমির হবে, কিন্তু শর্ত হলো নিজামুদ্দিনের সাথে যুক্ত থাকতে হবে। আমরা কি না বলি যাক শাহরুখ ভাই ব্যাঙ্গালোরের আমির হয়, যাক আমরা মেনে নেব, আমরা মানতে রাজি আছি। লোকেরা বলে আমাদের বড়রা, আমাদের বড়রা। আমি বললাম আমাদের বড়রা তো নিজামুদ্দিনের লোক যে সেই বড়, বাকি সবাইকে বুজুর্গ মানব, আলেম মানব, মুফতি মানব, নিজেদের থেকে বড় তাকওয়াওয়ালা মানব, কিন্তু বড় মানতে পারি না, আমাদের কিছু বাধ্যবাধকতা আছে। আমাদের বড়রা তো নিজামুদ্দিনের লোক। কথা বোঝা গেছে? এখন কেউ প্রতিবাদ করে যে হজরতকে আমির কে বানিয়েছে, এমন প্রশ্ন যার কোনো হাত পা নেই। পুরো দুনিয়া জানে, পুরো দুনিয়া জানে যে যখন মৌলানা ইনাম সাহেবের ইন্তেকাল হয়েছে তখন 3 দিন ধরে পরামর্শ হয়েছে বাংলাবালি মসজিদে, আর সেই পরামর্শ আমির বানানোর জন্য হচ্ছিল। এখন আপনি বলুন যে নাজি, ওটা তো মৌলানা ইনাম সাহেব, মৌলানা ইলিয়াস সাহেব বলে গিয়েছিলেন যে কাজ শুরার হাতে তুলে দাও, তাহলে মৌলানা ইউসুফ সাহেব আর মৌলানা ইনাম সাহেবকে আমির কেন বানানো হলো? মৌলানা ইলিয়াস সাহেব তো নিজের আমলে বলে থাকবেন নাকি কবর থেকে এসে বলে গেছেন মৌলানা ইনাম সাহেবের ইন্তেকালের পর? আরে কবে বলে থাকবেন তিনি? নিজের আমলে বলে থাকবেন তো। যদি আপনার কাছে এমন কোনো মালফুজও থাকে যে আমার পর এই কাজ শুরার অধীনে চলবে, তো মৌলানা ইলিয়াস সাহেব যখন বলছেন, তারপর মৌলানা ইউসুফ সাহেব আমির কিভাবে হলেন? আপনি কি মৌলানা ইউসুফ সাহেবকে আমিন মানেন? মানেন। মৌলানা ইনাম সাহেবকে আমিন মানেন? মৌলানা ইলিয়াস সাহেব তো বলেই গিয়েছিলেন, তাই না? ওটা তাদের ধরা হয়ে গেল, এই কথাটা একদম ভিত্তিহীন হয়ে গেল।
মৌলানা ইনাম সাহেবও যে সুরা বানিয়েছিলেন, কাজ সুরার হাতে তুলে দেননি, বরং এভাবে বলেছিলেন যে এই সুরা আমার পর বসে আমির বানিয়ে নেবে। যেমন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের সময় হজরত ওমর ৬ জনের একটা সুরা বানিয়েছিলেন, যার মধ্যে হজরত উসমান ছিলেন, হজরত আলী ছিলেন, হজরত আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন, হজরত আবদুল্লাহ ইবনে উমার ছিলেন, হজরত তালহা ছিলেন, হজরত জুবায়ের। এই ছজনের সুরা তৈরি হলো। আর তারপর বলা হলো যে যদি দুই দিকে তিনজন তিনজন হয়ে যায়, তাহলে যেদিকে আব্দুর রহমান ইবনে আউফ থাকবেন সেদিকের ফায়সালা মেনে নেবে। এই কথা হজরত ওমর বলে গিয়েছিলেন। তো সেই সুরা বসে হজরত ওমরের পর হজরত উসমানকে আমির বানিয়েছিল। সেইভাবে হজরত মৌলানা ইনাম সাহেব 10 জনের সুরা বানিয়েছিলেন, আর সেই সুরা আমির নিয়ে পরামর্শ করতে বসেছিল। এখন এর দলিল কি আপনার কাছে? এর দলিল হলো এই যে সেই পরামর্শ সভায় মাওলানা সাদ সাহেব এভাবে বলেছিলেন যে যদি তোমরা আমাকে আমির বানাও তাহলে মৌলানা জুবায়ের সাহেবের লোকেরা কেটে যাবে। আর মৌলানা জুবায়ের সাহেব বলেছিলেন যদি তোমরা আমাকে আমির বানাও তাহলে মাওলানা সাদ সাহেবের লোকেরা কেটে যাবে। এখন আমি একটা প্রশ্ন করছি, আন্তরিকভাবে বলুন, পরামর্শ সভায় একজন বলছে যদি তোমরা আমাকে আমির বানাও তাহলে আমার লোকেরা এদের লোকেরা কেটে যাবে, তারা বলছে আমাদের বানাও। তো আমির হওয়ার পরামর্শ চলছে বলেই তো আমিরের কথা আসছে। যদি সুরার হাতেই ছিল তাহলে 3 দিন ধরে নাটক করার কি দরকার ছিল? শেষে 13ই মুহররম, শোনো, 13ই মুহররম, 10ই মুহররমে হাজরাতজির ইন্তেকাল হলো। 13ই মুহররমে নিজামুদ্দিন যে চেয়ারটা আছে না, চেয়ারটা, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে হজরত মিয়াজি মেহরাব সাহেব রহমতুল্লাহ আলাই কমরো থেকে বেরোলেন এবং এসে বললেন যে আমাদের সমস্ত সুরার পরামর্শে এখন এই কাজ তিনজনের হাতে দেওয়া হলো এবং এই তিনজন এই কাজ নিয়ে এগোবে। তার মধ্যে একজন মৌলানা এজাহার, একজন মৌলানা জুবায়ের আর একজন মাওলানা সাদ। এই তিনজনের হাতে কাজ দেওয়া হলো। যখন মৌলানা এজাহারের ইন্তেকাল হলো তখন মাওলানা সাদ আর মৌলানা জুবায়ের সাহেব কাজ নিয়ে এগোতে থাকলেন। এখন মৌলানা জুবায়ের সাহেবের ইন্তেকাল হলো তো কে বাঁচল? ভাই মুশতাক সাহেব বলতেন গাজওয়ায়ে মোটার যুদ্ধে আল্লাহর নবী বলেছিলেন, কি বলেছিলেন জানেন? কি বলেছিলেন? জায়েদ ইবনে হারিসা আমির হবেন, আর তিনি শহীদ হয়ে গেলে জাফার ইবনে আবি তালিব, আর তিনি শহীদ হয়ে গেলে আবদুল্লাহ ইবনে রাবাহা, আর তিনি শহীদ হয়ে গেলে মুসলমানরা যাকে চাইবে আমির বানিয়ে নেবে। যেমন সেখানে তিনজন ঠিক হয়েছিল না, এখানেও তিনজন ঠিক হয়েছিল। আর যেমন আবদুল্লাহ ইবনে রাবাহার ইন্তেকালের আগে মুসলমানরা আমির বানাতে পারে না। বুঝে গেছেন? এখন আর আমি কিছু বলবো না। কথা পরিষ্কার হলো? একদম সোজা কথা। আর আমাকে এটা বলুন, হযরত মাওলানা সাদ সাহেব ছাড়া দুনিয়াতে এমন কে আছে যাকে পুরো দুনিয়া আমির তাসলিম করে? লাকে দো চালো, আরে কই কো কবুল কর সকতি হ্যায়? আপনি ভাবুন তো, ওই পরিবার ছাড়া আর কোনো পরিবার কি বসতে পারে? পারে না। আল্লাহ তাকে একটা মাকাম দিয়েছেন ভাই, উনি উম্মতকে নিয়ে চলছেন, আমরা ওনার সঙ্গ দিই। না হলে আমিও একটা প্রশ্ন করতে পারি, হজরত আলীকে কে আমির বানিয়েছিল? নিয়ে এসো পুরো দুনিয়া থেকে আমার কাছে উত্তর। কোন সুরা, কোন পরামর্শে হজরত আলী আমির হলেন ভাই? হ্যাঁ, গিয়ে জিজ্ঞেস করো যে হজরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে সমস্ত কাজ হজরত আলী সামলাতেন। যখন হজরত উসমান গানির ইন্তেকাল হলো তখন সমস্ত জিনিসের উপর হজরত আলী নিয়ন্ত্রণ করে আমির হয়ে গেলেন। হ্যাঁ, এমন হয়েছে, এমন হয়েছে। কথা বোঝা গেছে? তো এইসব ছোড়ো, এখন এটা ঠিক করুন যে ইনশাল্লাহ আমাদের মৃত্যু পর্যন্ত আনুগত্যের সাথে মার্কাজের এবং মার্কাজের আমিরের আনুগত্যের সাথে কাজ করতে হবে ইনশাল্লাহ। কে কে করবে একটু হাত তুলুন। ইনশাল্লাহ সবাই করবে। প্রাণ দিয়ে দেব কিন্তু আমিরের আনুগত্য ছাড়ব না।